আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ B P L season two thousand twenty four and twenty ফাইভের একত্রিশতম ম্যাচ জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে ইতিমধ্যে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিল আনবিটেন, that means অপ্রতিরোধ্য অপ্রতিদ্বন্দ্বী রংপুর রাইডার্স ভার্সেস দুর্বার রাজশাহী। এটা কি বঙ্গবঙ্গের টান জানি না, উত্তরবঙ্গ হিসেবে উত্তরবঙ্গকে স্যাক্রিফাইস কিনা। Rangpur Riders won the toss and decided to bowl. Durbar Rajshahi বিশ ওভারে নয়জন সতীর্থকে প্যাভিলিয়ন বা সাজঘরে ফেরত পাঠিয়ে একশো সত্তর রানের দুর্দান্ত সংগ্রহ ক্যাপিটালাইজ করতে সক্ষম হয়। তাদেরকে বিট করতে নেমে রংপুর রাইডার্স আজকে বিপিএলের নবম ম্যাচে এসে উনিশ দশমিক দুই ওভারে সব কটি উইকেট হারিয়ে একশো ছেচল্লিশ রান করতে সক্ষম হয়। আলটিমেটলি দুর্বার রাজশাহী চব্বিশ রানের অপ্রতিরোধ্য দুর্দান্ত শ্বাসরুদ্ধকর জয় পায়। যেই হামাগো রংপুরকে কেউ থামাতে পারছিল না, সেই হামাগো রংপুরকে কিন্তু থামিয়েছে দুর্বার রাজশাহী। আজকে ব্যাটারদের পারফরমেন্স যদি আপনাদেরকে অবহিত করি, দুর্বার রাজশাহীর ব্যাটাররা আজকে প্রথমে ব্যাট করেছিল এম হারিস, বারো বলে উনিশ রান করেছিল, চারটি বাউন্ডারি ছিল, কোনো ওভার বাউন্ডারি ছিল না। এস হোসাইন উনিশ বলে উনচল্লিশ রান, চারটি বাউন্ডারি ছিল, তিনটি ওভার বাউন্ডারি ছিল। এ হক একত্রিশ বলে চৌত্রিশ রান, দুটি বাউন্ডারি ছিল। আর বার্ল এক বলে শূন্য রান, ওয়াই আলী বত্রিশ বলে ষাট রান, দুটি বাউন্ডারি, ছটি ওভার বাউন্ডারি ছিল। ঝড়ো একটি ইনিংস। এ আলী উইকেট কিপার ছয় বলে দুই রান, এস মেহরাব ছয় বলে চার রান, এস ইসলাম চার বলে দুই রান, টি আহমেদ তিন বলে চার রান, একটি বাউন্ডারি ছিল। এস ইসলাম দুই বলে দুই রান, এম শেখ চার বলে তিন রান। বোলারদের পারফরমেন্স যদি আপনাদেরকে অবহিত করি, রংপুর রাইডার্সের আর হাসান চার ওভার বল করেছেন, আটত্রিশ রান দিয়েছিলেন, একটি উইকেট নিয়েছিলেন। কে শাহ চার ওভার বল করেছিলেন, একত্রিশ রান দিয়েছিলেন, তিনটি উইকেট নিয়েছিলেন। এ যাবে চার ওভার বল করেছেন, তেইশ রান দিয়েছিলেন, তিনটি উইকেট নিয়েছিলেন। এম সাইফুদ্দিন দুই ওভার বল করেছেন, বত্রিশ রান দিয়েছিলেন, কোনো উইকেটের দেখা পাননি। এন রানা তিন ওভার বল করেছিলেন, সাতাশ রান দিয়েছিলেন, একটি উইকেট নিয়েছিলেন। এম হাসান তিন ওভার বল করেছিলেন, আঠারো রান দিয়েছিলেন, কোনো উইকেটের দেখা পাননি। এবার রংপুর রাইডার্সের ব্যাটারদের পারফরমেন্স যদি আপনাদেরকে অবহিত করি, এস টেইলর দশ বলে চার রান করেছেন, আই শুকুর দুই বলে শূন্য রান, এস হাসান উনত্রিশ বলে তেতাল্লিশ রান, পাঁচটি বাউন্ডারি এবং দুটি ওভার বাউন্ডারি ছিল। আই আহমেদ এক বলে শূন্য রান, কে শাহ তেরো বলে চোদ্দ রান, একটি ওভার বাউন্ডারি ছিল। এন হাসান উইকেট কিপার ছাব্বিশ বলে একচল্লিশ রান, চারটি বাউন্ডারি এবং দুটি ওভার বাউন্ডারি ছিল। এম হাসান চোদ্দ বলে আট রান, একটি বাউন্ডারি ছিল। এম সাইফুদ্দিন চোদ্দ বলে তেইশ রান, দুটি বাউন্ডারি, একটি ওভার বাউন্ডারি ছিল। এ জাবেদ তিন বলে এক রান, আর হাসান দুই বলে দুই রান, এন রানা তিন বলে শূন্য রান। দুর্বার রাজশাহীর বোলারদের পারফরমেন্স যদি আপনাদেরকে অবহিত করি, টি আহমেদ ক্যাপ্টেন তিন ওভার দুই ওভার তিন দশমিক দুই ওভার বল করে বিশ রান দিয়ে দুটি উইকেট নিয়েছিলেন। এস মেহরাব তিন ওভার বল করেছেন, একটি মেডিন, উনিশ রান দিয়েছিলেন, দুটি উইকেট নিয়েছিলেন। এস ইসলাম তিন ওভার বল করেছেন, আঠাশ রান দিয়েছিলেন, কোনো উইকেটের দেখা পাননি। এম শেখ দুই ওভার বল করেছিলেন, তেইশ রান দিয়েছিলেন, কোনো উইকেটের সাক্ষাৎ পাননি। এস ইসলাম তিন ওভার বল করেছেন, ষোলো রান দিয়েছিলেন, একটি উইকেট পেয়েছিলেন। এস হোসাইন এক ওভার বল করেছিলেন, ষোলো রান দিয়েছিলেন, একটি উইকেট পেয়েছিলেন। এস বার্ল চার ওভার বল করেছিলেন, বাইশ রান দিয়েছিলেন, চারটি উইকেট শিকার করেছিলেন। আজকে দুর্বার রাজশাহীর একটি ট্রিমেন্ডাস ডে, এক্সিলেন্ট অ্যাচিভমেন্টের একটি ডে। তারা আজকে পাঁচ জয় এবং পাঁচ পরাজয়ের সান্নিধ্যে পৌঁছালো। টোটাল দশটি ম্যাচ তারা পারফর্ম করেছে সার্বিকভাবে B P L season two thousand twenty four and twenty ফাইভে। পক্ষান্তরে রংপুর রাইডার্সের ছিল আজকে নবম ম্যাচ, তারা অষ্টম জয়ের পরে আজকে প্রথম পরাজয়ের তিক্ত স্বাদ বরণ করল উত্তরবঙ্গের দুর্বার রাজশাহীর নিকট। সুপ্রিয় সুধীমণ্ডলী, এই মুহূর্তে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে B P L season two thousand twenty four and twenty ফাইভের বত্রিশতম ম্যাচ চলমান রয়েছে, সাড়ে ছয়টা শুরু হবে, সরি, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে Khulna Tigers versus Sylhet Strikers. Khulna টাইগার্সেরও আজকে নবম ম্যাচ সার্বিকভাবে, সিলেট স্ট্রাইকার্সেরও আজকে নবম ম্যাচ সার্বিকভাবে। দেখা যাক কেমন কৃতিত্ব তারা সম্পন্ন করেন। খেলা শেষ হওয়া মাত্র আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে রেজাল্ট দেওয়া থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।